জানো তো, আমি না খুব বোকা একটা মানুষ, তাই তো সারাদিন স্বামী, সন্তান, সংসার সংসার এইসবই শুধু করি। তা সে যাই হোক, যে যেখান থেকে আমার এই পেজটা দেখছো, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আর এই কামনাই করি সকলে সব সময় ভালো থেকো, সুস্থ থেকো। সুস্থতাই জীবনের সব থেকে বড় নিয়ামত, এটা আমি সব সময় মনে প্রাণে বিশ্বাস করি। আর আজকে সকালে আমাদের আছে চা আর রুটি।
বদমাইশ করছো? সবাইকে বলো গুড মর্নিং, গুড মর্নিং। তুমি চা খাবে? না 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 না, এ রে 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 রে, এ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, চা খেতে নেই, তুমি ছোট বাচ্চা, তোমার চা খেতে নেই।
আর আমি আমার আরস বেটাকে কিছুটা সময় দিলাম, দিয়ে ওকে খাইয়ে দাইয়ে রেখে আমি কিচেনে এসে ভাত বসিয়ে দিয়েছি। আর বাকি যে জিনিসপত্রগুলো একদম হাতের মতো রেডি ছিল না, শেষের দিকে ছিল, সেই জিনিসপত্রগুলো একদম রেডি করে নিলাম। তো আমি জানি না একটা বিবাহিত মেয়ের জীবনে স্বামী, সন্তান, সংসার ছাড়া এর বাইরে আর তেমন কি আছে, তবে আমি এটাই বুঝি, এটাকেই আমি কিন্তু আমার সব কিছু মনে করি। সেই হিসেবেই কিন্তু আমি সব সময় সংসারের দিকেই একটু আমার ধ্যান জ্ঞানটা একটু বেশিই দিই। তার উপরে আমি আবার দু দুটো সন্তানের মা, সেই কারণে আমাকে সংসারের মধ্যে একটু বেশি ডুবে থাকতে হয়। কারণ সারা দিন এই করতে করতে আমার দিন শুরু হয় কখন আর শেষ হয় আমি বুঝি না। তো আমার মতো যারা দুটো দুটো সন্তানের মা তারা ব্যাপারটা ঠিকই জানে। তো তারপর মেয়েটাকে খাইয়ে দাইয়ে আমি স্কুল পাঠিয়ে দিলাম। তারপরে আজমাইনকে নিয়েই আমি কাজকামগুলো করে নিচ্ছিলাম। তারপরে আমার বাকি যেটুকু রান্না বাকি আছে সেইটুকু রান্না সেরে নেব। তোমরা তো দেখেইছো মেয়েটাকে শুধু ডিমের অমলেট দিয়ে খাইয়েছিলাম।
তারপর এই তো দুপুরের দিকে ধোঁয়া ওটা খিচুড়ি, সাথে চিকেন ফ্রাই, পেঁয়াজ, আচার এইসবই আছে আর কি। তো খেতে খেতে চলো তোমাদেরকে বলি কিছু কথা। সেটা হচ্ছে আমি প্রায় বিয়ের পর পর থেকেই আমি একটু সংসার জীবনটাকে বেশি ভালোবাসি। মানে তখন তো দুটো সন্তান ছিল না, বাকি তোমাদের ভাইয়ার প্রতি কিন্তু আমার অনেকটাই দায়িত্ব ছিল। শুধু তাই নয়, প্রথম থেকে আমি সেইভাবে রান্নাবান্না তেমন কিছুই পারতাম না, কিন্তু কখনো আমি পারতাম না এটা ভাবতাম না, আমি সবসময় চেষ্টা করতাম আর চেষ্টা করে আমি সব কিছু পারফেক্টও করতাম। এইভাবেই আর কি একটু একটু করে কবে যে আমি এত বেশি সংসারী হয়ে গেছি সেটা কিন্তু আমি নিজেও জানি না। যারা আমার খুব কাছের আপনজন, আপন মানুষ, তারা কিন্তু আমাকে তারপর থেকেই বলতো কত সংসারী আমি হয়ে গেছি, আমার আর মা মানে আমাকে সব সময় বলতো আমার মেয়ে পুরো গিন্নি বান্নি হয়ে গেছে। তো যাই হোক, এখন বলতে পারো আমি মানে সংসারী একটা মানুষ, এখন আবার দু দুটো সন্তান আছে। তো সারা দিন রাত এইভাবেই আমার কাটে। আর আমি চাই আমি সব সময় আমার সন্তানদের আমার পুরোটা সময় দিতে, আমার ভালোবাসা যেন সব সময় তাদের ওপর থাকে। কারণ মা ছাড়া এই পৃথিবীতে এত বেশি ভালো সন্তানদেরকে কেউ বাঁচতে পারিনি আজ পর্যন্ত, আর কেউ পারবেও না। তো মাই হচ্ছে সন্তানদের জন্য বেস্ট, সে যে যাই বলুক, ওই দু একটা মা ব্যতিক্রম, তাদেরকে কিন্তু আর বাকি মানুষদের সাথে একদম একসাথে মিলিয়ে মিশিয়ে ফেললে পরে হবে না ব্যাপারটা। মা ছাড়া একটা সন্তান যে কতটা অসহায় সেটা চারপাশে একটু চোখ দিয়ে দেখলে পরে ব্যাপারগুলো অনেক কিছু দেখা যায়, বোঝা যায়। তাই আমি সবসময় চাই আমার রব আমাকে সুস্থ রাখুক, আমি যেন সারা জীবন আমার সন্তানদের পাশে ছায়া হয়ে থাকতে পারি, তাদের যত্ন করতে পারি, তাদের সব কিছু যেন আমি করতে পারি। শুধু তাই নয়, আমি যেন আমার স্বামীরও সারা জীবন সব কিছু করতে পারি, এই সংসারটাকে যেন গুছিয়ে আগলে রাখতে পারি, আমি যেন নিজে হাতে সব সময় সব কিছু করতে পারি, এটা কিন্তু আমি সব সময় চাই। আর এই তো দেখো না, আমার আরস বেটাটা না একটু ঘুমাচ্ছিল, আর সেই ফাঁকে আমার মনটা একদম ফুকফুক করছিল। অনেক দিন যাবৎ তোমাদের ভাইয়ার জামা কাপড়গুলো আমি একদম ইস্ত্রি করতে পারিনি, তো আজ ভাবলাম একটু আয়রন করেই দিই। তো সেই জন্য ঝটপট করে আমি জামা কাপড়গুলো আয়রন করে একদম দেখো পাট পাট করে গুছিয়ে দিলাম। তো আমি কিন্তু প্রচুর লাইক করি সংসার জীবনটাকে, প্রচণ্ড ভালোবাসি, এতে আমি খুব হ্যাপি, খুব খুশি, খুব ভালো থাকি। তো এতে কিন্তু আমার কোনো দুঃখ নেই। কেউ যদি বলে আমার আমি খুব বোকা, আমার কোনো বুদ্ধি নেই, তাই তো আমি সংসার নিয়ে পড়ে থাকি সারা দিন রাত। তো আমি যদি সংসার নিয়ে পড়ে থাকি, এতে যদি আমি বোকা হই, তাহলে আমি সত্যিই খুব বোকা একটা মানুষ। আর আমি বোকা হয়েই সারা জীবন থাকতে চাই, এতে আমার কোনো দুঃখ নেই, কোনো আফসোস নেই, আমার এতে কোনো কারুর কাছে কোনো অভিযোগই নেই।
আমি সারা জীবন বোকা মানুষের তালিকাতেই থাকতে চাই, আমি চালাক একদমই হতে চাই না। আর আমি এটাও জানি না একটা বিবাহিত মেয়ের জীবনে স্বামী, সন্তান, সংসার ছাড়া এর থেকে আর বেশি আনন্দের আর ভালো থাকার জায়গা কোনটা কি আছে। আর কাদেরকেই বা চালাক বলা হয়, কোনটাকে বুদ্ধিমতী বলে, কি করে আমি চলাফেরা করলে বুদ্ধিমতী হতাম জানি না। তো আমাকে ভালো করে একটু বুঝিয়ে দিলে ব্যাপারটা ভালো হয়, আমাকে তাহলে ভালো করে একটু ব্যাপারটা বুঝিয়ে দিও।
তো এই তো আমার রাজকন্যার জন্য আমি আজকে একটু পিৎজা বানালাম। আর আমার মেয়ে এটা দেখে পেয়ে যে কি খুশি হয়েছে। আর দিন শেষে এই যে আপন মানুষদের জন্য একটু আধটু যাই কিছু করতে পারছি, তাদের এই যে মুখের হাসি, এই যে আনন্দ, এটাতেই কিন্তু আমি জীবনে অনেক হ্যাপি, অনেক খুশি, অনেক সুখী। Tata, bye bye.